মধ্যরাতে ডক্টর ইউনুস সমন্বয়ক এবং এনসিপির সমস্ত পরিকল্পনা ফাঁস, কঠিনভাবে ফেঁসে গেছেন। সকালে সেনাপ্রধানের কঠিন অ্যাকশন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জাতীয় পার্টির রাজপথে নামার যথেষ্ট কারণ আছে ভাই, কেমন? যথেষ্ট কারণ। দেখেন, এই সরকারের অধীনে প্রথমত হচ্ছে আপনি সুষ্ঠু কোনো নির্বাচন আশা করতে পারেন না। এই সরকারের অধীনে এটা পশ্চিম কালো, এটা পসিবল না, কেমন?
মেটিকুলাস ডিজাইন বলতে তিনি কি বোঝাতে চাইছেন, তাহলে কি এটা সরকার পতনের একটা পরিকল্পিত ব্যাপার কিনা, এই ব্যাপারের সঙ্গে বিদেশি কোনো শক্তি জড়িত কিনা, নানা রকমের আলোচনা অনেকে করার চেষ্টা করেছেন।
গণভোটটা হচ্ছে এটা মানুষের অধিকার, হ্যাঁ না মানে আমি পছন্দ হলো নাতে দিতে পারবো, হ্যাঁ, তা নাহলে তো শুধু হ্যাঁই থাকলো। গণতন্ত্রকে টিকায় রাখতে গেলে আদর্শবাদী কিছু গণতান্ত্রিক শক্তি দরকার।
এনসিপি থেকে যারা পদত্যাগ করছেন তারা নতুন একটি দলের ঘোষণা দিয়ে ফেলেছেন। সেই দল আত্মপ্রকাশ করতে চলেছে মাত্র দুই দিন পরে।
কিন্তু জামাতের সিট জেতার সম্ভাবনা আসলে খুব বেশি বাড়বে না। সিট অবশ্যই বাড়বে। তাদের সর্বশেষ এককভাবে নির্বাচনের ফলাফল ছিয়ানব্বই সালে ছিল তিনটি সিট।
কক্সবাজারের মাতারবাড়ির কয়লা বিদ্যুৎ প্রকল্পে গতকাল রাতে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। বাংলাদেশের আকাশে যেই পরিবর্তনের হাওয়া বহমান, সেটা কি সত্যি স্বতঃস্ফূর্ত, নাকি এই হাওয়া এই হাওয়ার সুতো বাঁধা আছে কোনো বিশেষ ব্যক্তির কাছে, নাকি পর্দার আড়ালে থাকা কোনো মাস্টারমাইন্ডের হাতে? আপনাদের কি মনে হয়? অনেকগুলো ঘটনা বাংলাদেশে এই মুহূর্তে ঘটছে। অনেকেই ভাবছেন নির্বাচন আসন্ন, কিন্তু ক্ষমতার সমীকরণ বলছে অন্য কথা। সংস্কারের দোহাই দিয়ে ডক্টর ইউনুস হয়তো আগামী তিন থেকে চার বছর এই ক্ষমতার মসনদ স্থায়ী করতে যাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো তিনি কার প্রতিনিধি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা একটি লাইক দিয়ে দেখে আসি।
দর্শক, আমরা যখন সবাই ভোটের আলোচনায় ব্যস্ত, ভোটের প্রস্তুতি চলছে, সরকার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে, গণভোটের প্রচার ধুমসে শুরু হয়ে গেছে। শুধুমাত্র সরকারও না, আমরা দেখছি যে আনুষ্ঠানিকভাবে গাড়ি নিয়ে নেমে পড়েছে এনসিপি গণভোটের প্রচার করতে। এনসিপির নেতারা তাদের মার্কার ভোট, শাপলাকলির ভোটেও নেমে পড়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত প্রচার অভিযান শুরু হওয়ার কথা নয়। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে আমরা নির্বাচনের ব্যাপারগুলো জমে উঠতে যখন দেখছি, ঠিক তখনই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ তারা এই ভোট বর্জন এবং এই ভোট প্রতিরোধের ডাক দিল। ভোট প্রতিরোধের ডাক যখন দিল এবং এই তথ্যগুলো যখন বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে, তখন ভোট নিয়ে একটা শঙ্কা তৈরি হওয়ার কথা রয়েছে। ভোট নিয়ে শঙ্কাটা আমরা কোনোভাবেই কোনো ধ্বংসাত্মক পর্যায়ে যাক সেটা প্রত্যাশা করি না, কিন্তু আওয়ামী লীগ যদি ভোটের প্রতিরোধের ডাকই সত্যি দেয় তাহলে কোন পরিস্থিতির দিকে যেতে পারে ঘটনা প্রবাহ, সেটা একটা উদ্বেগজনক ব্যাপারই বটে। ভারতীয় গণমাধ্যম কলকাতার জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজার আওয়ামী লীগের এই বিবৃতি নিয়ে একটা নিউজ করেছে, সেখানে তারা এই বার্তাটা দিচ্ছে। এই নিউজটা দেখার পরে আমরা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও খোঁজ খবর নিয়েছি এবং সেখানেও এর সত্যতা পাওয়া গেছে। কি বলতে চাইছে তারা, কিভাবে প্রতিরোধ করতে চাইছে, যদিও অনেক বড় বিবৃতি, প্রায় দুই পৃষ্ঠার বিবৃতি, আমরা অত বড় কাহিনীতে যাব না, ছোট্ট করে বোঝার চেষ্টা করব যে প্রতিরোধ বলতে তারা কি বোঝাতে চাইছে, কি ভাষা প্রয়োগ করতে চাইছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভোটের আয়োজনে যখন ব্যস্ত সরকার এবং রাজনৈতিক দলগুলো জোটের আসন চূড়ান্ত করার নানামুখী লড়াই চলমান, ঠিক সেই সময় আওয়ামী লীগের তরফ থেকে এই ভোট প্রতিরোধের ডাক দেয়া এবং সেটা নিয়ে আনন্দবাজারের খবর সেটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আনন্দবাজার তাদের সংবাদ শিরোনামে যেটা বলছে সেটা হচ্ছে no vote no vote slogan হাসিনার। এই খবরের ভেতরে তারা যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে শিরোনাম no vote no vote, Bangla করলে দাঁড়াই, নৌকা না থাকলে ভোট নয়। মঙ্গলবার এই স্লোগান দিয়েই বাংলাদেশবাসীর কাছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী তত্ত্বাবধানে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের ডাক দিয়েছে ক্ষমতাচ্যুত এবং স্বেচ্ছা নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী স্বেচ্ছা নির্বাসিত ভারতে, সেটা বলছে আনন্দবাজার, যদিও আমরা সেটাকে বলি যে তিনি ভারতে পালিয়ে গেছেন। এরপরে যেটা বলছে সেটা হচ্ছে যে ইউনূস সরকারের জামানায় হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয়েছে, দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে হয়েছে তার ফাঁসির সাজা। এই আবহে আওয়ামী লীগের তরফে প্রকাশিত দেড় পাতার আবেদনের গোড়ায় জাতির উদ্দেশ্যে হাসিনার আর্জি কিংবা ভাষ্য, শেখ হাসিনা যে ভাষ্য দিয়েছেন ইউনূস সরকারকে ফ্যাসিস্ট বলেছেন। যখন আওয়ামী লীগ সরকারকে প্রফেসর ইউনূস সরকার এবং জুলাই অভ্যুত্থান অভ্যুত্থানকারীরা ফ্যাসিস্ট বলছেন, তখন তিনি উল্টো ইউনূস সরকারকে ফ্যাসিস্ট বলছেন। বলছেন ফ্যাসিস্ট ইউনূস জঙ্গি পাহারায় ভোট করাতে চাই, সেই ভোট দিতে যাবেন না, যে ব্যালটে নৌকা প্রতীক থাকবে না, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আমাদের সমর্থক কোনো ভোটারেরা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। এই এই দুই পৃষ্ঠার, আনন্দবাজার বলছে দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠাতে দেড় পৃষ্ঠা মতো লেখা সেই যে বিবৃতি তাদের ফেসবুকে যেটা প্রকাশ করেছে তারা, সেটা একবার একটু এক ঝলক কয়েক সেকেন্ডের জন্য দেখে আসতে পারেন। সেখানে আনন্দবাজার আরও বলছে, আবেদনপত্রে হাসিনার বার্তায় গণতন্ত্রপ্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়েছে, ভয়, ভীতি, হত্যা, সন্ত্রাস, গ্রেপ্তার, হুমকি, অত্যাচার, দমন পীড়ন, অপহরণ, নিষ্ঠুর মব সন্ত্রাস, গণপিটুনি যাই করুক না কেন তারা ভোট দিতে যাবেন না। প্রসঙ্গত, মাস তিনেক আগে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ভোট বয়কটের ইঙ্গিত দিয়েছিলেন হাসিনা। এর আগে রয়টার্সকেও তিনি বলেছিলেন যে ভোট তারা বয়কট করবে এবং বয়কটের রয়টার্সকে আরেকটা সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় তিনি বলেছিলেন ভোট প্রতিরোধ করা হবে। অবশেষে দেখা যাচ্ছে যে তারা আনুষ্ঠানিকভাবে সেই কার্যক্রমে নেমে পড়ল।
তিনি শেখ হাসিনা রয়টার্সকে বলেছিলেন, বাংলাদেশের পরবর্তী সরকারের নির্বাচনী বৈধতা থাকা উচিত, লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, এখন যা পরিস্থিতি তাতে তারা ভোট দেবেন না। আপনি একটি কার্যকরী রাজনৈতিক ব্যবস্থায় লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার কাটতে পারেন না। জাতীয় সংসদ নির্বাচন হবে আগামী বারোই ফেব্রুয়ারি, ওই দিন একই সঙ্গে গণভোট হবে, জুলাই সনদ নিয়ে যে গণভোট সেই গণভোট হবে এবং সেই গণভোটের প্রস্তুতি যখন চলছে, আনন্দবাজার বলছে রয়টার্সকে শেখ হাসিনা বলেছিলেন লক্ষ লক্ষ সমর্থক আওয়ামী লীগের। সেটা সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে শেখ হাসিনা সচেতনভাবে তিনি নিজের মুখে কি বলবেন কিংবা বলেছেন যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক। শেখ হাসিনা যদি বলেন তাহলে তো তার ভাষ্য অনুযায়ী বলার কথা আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক যারা ভোট দিতে যাবে না। যাই হোক, সব মিলিয়ে আওয়ামী লীগ কোনো একটা পক্ষে হেলে পড়ছে না আগামী নির্বাচনে, এই বার্তাটা স্পষ্ট হয়ে গেল। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের ভোট কারো বাক্সে যাচ্ছে না। এর আগে অনেক আলোচনা ছিল যে আওয়ামী লীগের ভোট জামাতের বাক্সে চলে যাবে, বিএনপিকে এক ধরনের মানে কি বলবো যে সাইজ করার জন্য বিএনপি সরকার পতনের পরে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রচুর নির্যাতন করেছে, এই অভিযোগ আওয়ামী লীগ করে থাকেন। সেই জন্য একেবারে সাইলেন্টলি তারা জামাতের দিকে ঝুঁকে যাবেন এরকম আলোচনা কিন্তু ছিল, যার উদাহরণও দেওয়া হয় বিশ্ববিদ্যালয়গুলোতে পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যে শিবিরের ভূমিধস জয়, সেটাকেও অনেকে উদাহরণ হিসেবে সামনে নিয়ে আসেন যে সেই একই ঘটনা জাতীয় নির্বাচনেও হতে পারে। কিন্তু এনসিপির সঙ্গে জামাতের জোটের পরে দৃশ্যটা পরিবর্তন হয়ে গেছে। আর এবার তো আওয়ামী লীগ সরাসরি ঘোষণাই দিয়ে দিল যে তারা ভোটে ভোট দিতে যাবে না এবং প্রতিরোধের ডাকও দিল, নো ভোট নো ভোট। এই যে স্লোগান তারা তৈরি করেছে সেই স্লোগান তারা প্রতিষ্ঠিত করতে পারবে কতটুকু কিংবা কতজন মানুষকে তারা ভোট থেকে বিরত রাখতে পারবে সেটাই এখন দেখার বিষয়। ভোট কাস্টিং কত পার্সেন্ট হয় ভোটের দিনে সেটার মাধ্যমে নিশ্চয়ই বোঝা যাবে যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক ভোটার তারা আদৌ ভোট কেন্দ্রে গিয়েছেন না যাননি। দর্শক।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ উৎকণ্ঠায় আছে ভারত। তার প্রতিফলন দেখা গেল ভারতীয় সেনা প্রধানের কণ্ঠে। তিনি বলছেন, বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, অব্যাহত রয়েছে যোগাযোগ। কেন পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে? এর বেশ কিছু কারণ আছে। কারণ আন্তর্জাতিক কূটনীতিক নিরাপত্তা নিয়ে নানামুখী খেলাধুলা চলছে। বাংলাদেশ এখনো পার্ট হয়নি, কিন্তু বাংলাদেশ সিদ্ধান্ত নিচ্ছে বা নিতে যাচ্ছে এমন একটা অবস্থার মধ্যে আছে। বিভিন্ন আন্তর্জাতিক সূত্র থেকে বলা হচ্ছে যে বেইজিং এ সম্প্রতি পাকিস্তান এবং চীনের মধ্যে যেই নিবিড় কূটনীতিক একটি যোগাযোগ এবং প্রতিরক্ষা চুক্তি একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সেই উদ্যোগে বাংলাদেশকে সামিল করতে চায় দুটি দেশই। এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বেইজিং থেকে কথাও বলেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। সেখানে এই চীন এবং পাকিস্তানের যেই বাংলাদেশকে নিয়ে চিন্তা ভাবনা, নিরাপত্তা কার্যক্রমের সঙ্গে যুক্ত করা, সেটার আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশ কি বলেছে সেটি এখনো গণমাধ্যমে আসেনি। অন্যদিকে অতি সম্প্রতি আরেকটি খবর হচ্ছে, তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তানের সামরিক জোটে বাংলাদেশকে তারা নিতে চায়। বাংলাদেশ আগ্রহী অথবা তারা আগ্রহী বাংলাদেশকে অন্তর্ভুক্ত করতে চায়। তো এই জোটটা আবার চীনের সাথে সম্পর্কিত। তো সব মিলায় চীন, তুরস্ক, সৌদি আরব, পাকিস্তানের এই জোটটা এটা যথেষ্ট পরিমাণ এই অঞ্চলের জন্য, পাকিস্তান বা ভারতের জন্য একটা হুমকি হিসেবে ভারত বিবেচনা করছে। সেই কারণে বাংলাদেশ ঘিরে ইতিমধ্যে খবর এসেছে, নিশ্চয়ই দেখেছেন যে বাংলাদেশের চারপাশে পাঁচটি বিমান ঘাঁটি বা স্টপেজ বা কি বলবো ছোট আকারের যেই স্থাপনা, সেগুলো তারা আবার রিভাইভ করছে, যেগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পরিত্যক্ত ছিল সেগুলোকে আবার সচল করছে। কারণ চিকেন নেক নিয়ে তাদের একটা গভীর উদ্বেগ আছে যে সেভেন সিস্টার্সের সঙ্গে যোগাযোগের সেই শিলিগুড়ি চিকন করিডোর, ওটি একমাত্র পন্থা। সুতরাং সেটা নিরাপত্তা নিয়ে ভারত গভীরভাবে চিন্তিত এবং এই কারণে তারা মনে করে বাংলাদেশকে নিয়ে থ্রেট না, বাংলাদেশের সাথে যদি চীন বা অন্য পরাশক্তি যদি যুক্ত হয় সেটা ভারতের জন্য উদ্বেগ উৎকণ্ঠার কারণ হবে। বিশেষ করে লালমনিরহাটে বিমান ঘাঁটিকে বাংলাদেশ যে আবার ঢেলে সাজাচ্ছে এবং এটাকে সক্রিয় করছে, কার্যকর করছে, এইটা ভারতের একটা উদ্বেগ উৎকণ্ঠার ব্যাপার। সে মিলায় এই নিরাপত্তা ইস্যু নিয়ে গভীরভাবে চিন্তিত ভারত, তাদের উদ্বেগ উৎকণ্ঠা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এখানে ভারতীয় সেনাপ্রধান মঙ্গলবার নয়াদিল্লিতে সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলছেন, বক্তব্যটা ছিল এরকম, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের যে নতুন সমীকরণ সে বিষয়ে ভারতীয় সেনাবাহিনী কি হুমকি হিসেবে দেখছে? তার উত্তরে সেনাপ্রধান বলছেন, বাংলাদেশে বর্তমানে কি ধরনের সরকার দায়িত্বে রয়েছে এবং সেই সরকার স্বল্প মেয়াদী না দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিচ্ছে সেই বিষয়টি আগে পরিষ্কারভাবে বোঝা দরকার। এই সরকার যদি দীর্ঘমেয়াদে থাকে তাহলে এক ব্যাপার, আর যদি স্বল্প মেয়াদে নির্বাচন করে চলে যায় তাহলে রাজনৈতিক সরকারের সাথে বোঝাপড়া করবে, এটাই হচ্ছে ইঙ্গিত। তো ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর খবরে এই তথ্য দিয়েছে, যদি বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্বে থাকে তাহলে দেখতে হবে তারা পরবর্তী চার পাঁচ মাসের জন্য কি সিদ্ধান্ত নিচ্ছে, নাকি চার পাঁচ বছরের জন্য। এই প্রেক্ষাপটে ভারতের প্রতিক্রিয়া প্রয়োজন কিনা তা মূল্যায়ন করা হবে। তিনি স্পষ্ট করে বলেন, পরিস্থিতি বুঝে বিচার বিশ্লেষণ করাই এই মুহূর্তে ভারতের মূল লক্ষ্য। তিনি বলছেন, বর্তমানে ভারতের স্থল, নৌ এবং বিমান তিন বাহিনীর সঙ্গেই বাংলাদেশের যোগাযোগ চ্যানেল পুরোপুরি খোলা রয়েছে। বিশেষ করে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একাধিক যোগাযোগ মাধ্যম সক্রিয় আছে এবং তিনি নিজে নিয়মিতভাবে বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ রাখছেন। একইভাবে অন্যান্য সামরিক চ্যানেল দিয়েও যোগাযোগ অব্যাহত রয়েছে। সম্প্রতি ভারতের একটি প্রতিনিধি দল বাংলাদেশে পাঠিয়েছিল বলেও তিনি জানান। ওই প্রতিনিধিরা মাঠ পর্যায়ে সবার সঙ্গে সাক্ষাৎ করেছেন, বিমান বাহিনী, নৌবাহিনী তাদের সঙ্গে কথা বলেছেন। এসব যোগাযোগের মূল উদ্দেশ্য হলো ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি দূর করা। সক্ষমতা বৃদ্ধি বা সামরিক প্রস্তুতির বিষয়টি সব দেশের জন্য একটি চলমান প্রক্রিয়া। ভারত যেমন তার নিজের সক্ষমতা উন্নয়ন করছে, তেমনি অন্য দেশগুলোও করছে। তবে বাংলাদেশের পরিস্থিতি খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে তিনি জানান। এইসব বক্তব্যের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে তারা যেমন তাদের যোগাযোগটা আছে, তেমনি আবার তারা সন্দেহের বাইরে রাখছে না বাংলাদেশের সাম্প্রতিক নানা উদ্যোগ, সেই ব্যাপারে তাদের পর্যবেক্ষণ আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কক্সবাজারের মাতারবাড়ির কয়লা বিদ্যুৎ প্রকল্পে গতকাল রাতে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। বাংলাদেশের আকাশে যেই পরিবর্তনের হাওয়া বহমান, সেটা কি সত্যি স্বতঃস্ফূর্ত, নাকি এই হাওয়া এই হাওয়ার সুতো বাঁধা আছে কোনো বিশেষ ব্যক্তির কাছে, নাকি পর্দার আড়ালে থাকা কোনো মাস্টারমাইন্ডের হাতে? আপনাদের কি মনে হয়? অনেকগুলো ঘটনা বাংলাদেশে এই মুহূর্তে ঘটছে। অনেকেই ভাবছেন নির্বাচন আসন্ন, কিন্তু ক্ষমতার সমীকরণ বলছে অন্য কথা। সংস্কারের দোহাই দিয়ে ডক্টর ইউনুস হয়তো আগামী তিন থেকে চার বছর এই ক্ষমতার মসনদ স্থায়ী করতে যাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো তিনি কার প্রতিনিধি, কিংবা তিনি কিভাবে ক্ষমতায় থাকতে চাচ্ছেন? তিনি নির্বাচিত হবেন, নাকি তিনি বিএনপি নির্বাচিত হলে সেই সরকারের রাষ্ট্রপতি হবেন, নাকি জামাত নির্বাচিত হলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী নির্বাচন করবেন? অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে সামনে চলে আসছে। সূক্ষ্মভাবে যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন এখানে ইউনূস, বিএনপি, জামায়াত, সেনাবাহিনী কিংবা তথাকথিত মৌলবাদী শক্তি সবাই একই মুদ্রার এপিঠ ওপিঠ। এরা সবাই আসলে একই খোয়ারের বাসিন্দা, একই খোয়ারের। আর এই খোয়ারের চাবিকাঠি রয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর হাতে। তাদের লক্ষ্য বাংলাদেশের উন্নয়ন বা জনকল্যাণে নয়, তাদের নিজস্ব ভূরাজনৈতিক স্বার্থ চরিতার্থ করাই তাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। এই লক্ষ্য বাস্তবায়নে তারা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই করবে। দেশের অবস্থা ভালো হলো নাকি রসাতলে গেল তাতে তাদের কোনো কিছু যায় আসে না। রেজিম চেঞ্জ এবং আন্তর্জাতিক ফর্মুলা, ইরাক থেকে সিরিয়া, সিরিয়া থেকে শ্রীলঙ্কা কিংবা নেপাল থেকে ভেনেজুয়েলা, আমেরিকার সেই রেজিম চেঞ্জ ফর্মুলা, পুরনো ফর্মুলা বর্তমানে বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে এই নীল নকশা কার্যকর করা হচ্ছে ইরানের বিরুদ্ধে। আমি ব্যক্তিগতভাবে চাই ইরানে খোমেনির পতন ঘটুক, কারণ খোমেনি একটা মৌলবাদী শক্তি। ইরানকে, ইরানের সাধারণ মানুষকে কবজাগত করা হয়েছে, করায়ত্ত করা হয়েছে, তাদের স্বাধীনতাকে ধ্বংস করে ফেলা হয়েছে। একজন সেকুলার ব্যক্তি হিসেবে আমি চাই ইরান ধর্মনিরপেক্ষ হোক, ইরানে সেকুলারিজম প্রতিষ্ঠিত হোক। জেনজি বা তরুণ প্রজন্মকে ঢাল হিসেবে ব্যবহার করে যদি অনুগত সরকার বসানো না যায় তবে তারা বেছে নেয় চরম ধ্বংসাত্মক পথ। আমেরিকা এবং ইসরায়েলের এই অজেয় শক্তির সামনে ইরান শেষ পর্যন্ত কতটা টিকবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। ইতিহাস বলে তারা যেখানেই হাত দিয়েছে সেই দেশকে নরক বানিয়ে ফেলেছে, তছনছ করে ফেলেছে। এটা মার্কিনীদের পুরনো চরিত্র। তবে এই আগ্রাসনের মাঝেও শ্রীলঙ্কা এবং নেপাল কিছুটা ব্যতিক্রম, কারণ তারা ধাক্কা খেলেও খুব দ্রুত নিজেদের সামাল দিয়ে ফেলেছে। কেন তারা পারলো আর আমরা বাঙালিরা কেন পারছি না? কারণটা হয়তো লুকিয়ে আছে আমাদের রাজনৈতিক ডিএনএ তে। দক্ষিণ এশিয়ার একমাত্র পাকিস্তান এবং বাংলাদেশ ছাড়া বাকি দেশগুলোতে তারা সেভাবে, অর্থাৎ মার্কিনীরা সেভাবে কবজা করতে পারেনি। এই দুই দেশের মানুষের মজ্জায় বেইমানিটা একটু বেশি দেখা যায়, অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তানের ক্ষেত্রে। জাতীয় প্রশ্নে বাংলাদেশ এবং পাকিস্তান উভয় রাষ্ট্রে কোনো প্রকার ঐক্য নাই। আমরা একে অপরের পেছনে লেগে থাকাতেই সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। অথচ দেখুন ভারতের দিকে, সেখানে বৈচিত্র্য আছে, মতের ভিন্নতা আছে, আদর্শগত ভিন্নতা আছে, কিন্তু দেশের জাতীয় স্বার্থে তাদের দেশপ্রেম প্রশ্নাতীত। এখানে কোনো প্রশ্ন তোলার উপক্রম নাই। বেমানদের সংখ্যা সেখানে আমাদের তুলনায় অতি নগণ্য, যেটা নেই বললে চলে। দেশের প্রশ্নে পুরো বিশ্ব যখন এক উত্তাল সময় পার করছে, আমেরিকা নিজেকে পৃথিবীর একমাত্র শাসক হিসেবে প্রতিষ্ঠিত করার মিশনে প্রায় সফল। আগামী এক শতাব্দী কিংবা তারও বেশি সময় এই আধিপত্য বজায় থাকবে, এটাই সব থেকে কঠিন বাস্তবতা। রাশিয়া, চীন কিংবা ভারত চাইলেও এই স্রোত রুখতে পারবে না, কারণ তাদের মধ্যে সেই সংহতি নেই। ব্রিক্স, আপনারা নিশ্চয়ই জানেন, ব্রিক্স নিয়ে আমি অনেকবার কথা বলেছি। ব্রিক্স সম্মেলনে প্রমাণিত হয়েছে যে চীন আর ব্রাজিলের মতো দেশগুলো নিজেদের ক্ষুদ্র স্বার্থের বাইরে চিন্তা করতে পারে না। চীন এমন একটা রাষ্ট্র যাদের স্বার্থের বাইরে তারা কোনো কিছুই ভাবতে পারে না। আমেরিকার ডিপ স্টেট মূলত ব্রিক্সকে চুরমার করতে এই রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের খেলায় নেমে গেছে। এই বাস্তবতা যত দ্রুত ভারত সরকার বুঝতে পারবে, ততই ভারতের জন্য মঙ্গল। বাংলাদেশে পরিবর্তনের সুযোগ এসেছিল, কিন্তু যাদের হাত ধরে এই পরিবর্তন আসার কথা তারা নিজেরাই নিজেদের বদলাতে চায় না। বিগত পনেরো বছর যারা শুধু আখের গুছাতে আর লুটপাটে ব্যস্ত ছিল, তারাই আজ দেশ মেরামতের স্বপ্ন দেখাচ্ছে। যারা দুর্নীতি আর আদর্শহীনতার চোরাবালিতে ডুবে আছে, তাদের দিয়ে কি নতুন কিছু সম্ভব? কখনোই না। পরাজিত কিংবা ব্যর্থ শক্তির হাতে কখনো বিজয়ের ইতিহাস রচিত হয় না। ইতিহাস কিন্তু তাই বলে। সবশেষে একটা ধ্রুব সত্য, ভারতকে আজ রাখ ঢাক ছেড়ে সরাসরি আওয়ামী লীগের পক্ষে বলতে হবে, দাঁড়াতে হবে, যেটা ভারত করছে। বাংলাদেশের স্থিতিশীলতার পক্ষে ভারতকে অবশ্যই দাঁড়াতে হবে, ভারতবর্ষ সেটা করছে। এটা শুধু বাংলাদেশের জন্য না, ভারতের নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই এটা। কারণ বাংলাদেশকে কবজা করার মূল উদ্দেশ্যই হলো ভারতকে চারদিক থেকে ঘিরে ফেলা, তাদেরকে নিয়ন্ত্রণ করার একটা অপচেষ্টা চালানো হবে। এই সত্য ভারত যত দ্রুত বুঝবে ততই তাদের জন্য মঙ্গল। আন্তর্জাতিক রাজনীতির এই দাবা খেলায় বাংলাদেশ এখন জ্বলন্ত ফ্রন্ট লাইন, যেখানে প্রতিটি চাল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশে যা চলছে, বাংলাদেশ দখলের যে খেলা বর্তমানে অব্যাহত আছে, এই খেলা কি শুধুমাত্র বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য, বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করার জন্য? কখনোই না। বাংলাদেশ কোনো ম্যাটারই করে না পশ্চিমাদের কাছে। বাংলাদেশের উপর পশ্চিমাদের কোনো লোভ লালসা কিংবা আকৃষ্টতা নাই। পুরো খেলাটাই হচ্ছে ভারতকে কেন্দ্র করে, পুরো খেলাটাই হচ্ছে চীনকে কেন্দ্র করে। এই অঞ্চলে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি তাদের আধিপত্যবাদ বিস্তার করতে পারলে তারা খুব সহজেই ভারতের মতো উঠতি সমৃদ্ধশালী এবং পরাশক্তিকে তারা সহজে নিয়ন্ত্রণ করতে পারবে। ওদিকে পাকিস্তান, এদিকে বাংলাদেশ, দুই ফ্রন্ট থেকে ভারতকে চেপে ধরার জন্য একটা মোক্ষম একটা সুযোগ বর্তমানে পশ্চিমাদের হাতে উঠে এসেছে। আর এই সুযোগ পশ্চিমারা খুব সহজেই ছেড়ে দেবে এমনটা ভাবার কোনো অবকাশ নেই। সো that সুদখোর ইউনূস আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোনো না কোনো ওয়েতে থাকবে, এটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। যাহাই বিজিবি, যাহাই পুলিশ, যাহাই জামাত, যাহাই সেনাবাহিনী, তাহাই ডিপ স্টেট, তাহাই সিআইএ, তাহাই আইএসআই, তাহাই সুদখোর ইউনূস। এটা যত দ্রুত বাংলাদেশের মানুষ বুঝতে পারবে, যত দ্রুত ভারতবর্ষ বুঝতে পারবে, তত দ্রুত বাংলাদেশ স্থিতিশীল হবে, বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপট স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। অন্যথায় এই রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না। এটাই বাস্তব। ভালো থাকবেন, পারলে সাবস্ক্রাইব করে দিবেন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।